দেখেন হর্নটা বাজতেছে, আমাদের লাইটটাও জ্বলতেছে। এই লাইটটা কালারিং বিভিন্ন কালারের হয়ে থাকে। তো ইন্ডিকেটর দেখি, তো দেখেন ইন্ডিকেটরটা জ্বলতেছে, ডান দিকে এবং বাম দিকে দুই দিকেই ঠিক আছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Nurul Islam, auto training সেন্টারের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে আমরা শিখব চায়না ওয়ারিং সেট কীভাবে কানেকশন করতে হয়। তো চায়না ওয়ারিং সেটের তিনটি পার্ট থাকে। তো এটি হচ্ছে সামনে পার্ট, সামনের অংশ, যেটা মিটার সামনে যে মিটার হ্যান্ডেল থাকে, এটি হচ্ছে সামনে মিটারের অংশ। এবং এটি হচ্ছে মাঝখানের অংশ, আমাদের যে মোটর এবং কন্ট্রোলার রয়েছে, মোটর এবং কন্ট্রোলারের অংশ, এটি হচ্ছে মাঝখানের অংশ। এটি হচ্ছে পিছনের অংশ, আমাদের পিছনে যে ইন্ডিকেটর লাইট থাকে, এই ইন্ডিকেটর লাইটের অংশ পিছনের অংশ। এবং এই দুটো তার হচ্ছে আমাদের ব্যাটারির অংশ। ব্যাটারির মেইন যে 48 বা 60 নেগেটিভ পজিটিভ রয়েছে, এই ব্যাটারির মেইন নেগেটিভ বা পজিটিভ এই দুটো তার যাবে। তো চলুন কানেকশন শুরু করি। তো কানেকশন মাঝখান থেকে কানেকশন শুরু করব। তো মাঝখানে আমাদের যে কন্ট্রোলার এবং মোটর, মিনি কন্ট্রোলার রয়েছে, তো মাঝখান থেকে কানেকশনটা শুরু করি। তো আমাদের ওয়ারিং সেটের যে মেইন নেগেটিভ এবং পজিটিভ রয়েছে, এই কালো এবং লাল দুটো তার রয়েছে, এই দুটো তার আমাদের মেইন ব্যাটারি থেকে আসা নেগেটিভ এবং পজিটিভ। এবং চিকন লাল এবং কালো যে দুটো চিকন দুটো তার রয়েছে, এই দুটো তার আমাদের ওয়ারিং সেটের। তো লালের সঙ্গে লাল এবং কালোর সঙ্গে কালো, এবং কন্ট্রোলারের যে লাল তার রয়েছে অর্থাৎ পজিটিভ তার, এই তিনটি তার এক জায়গায় করে হলুদ বোর্ডের মাধ্যমে কানেকশন করে দিচ্ছি। ব্যাটারি থেকে আসা পজিটিভ তার এবং কন্ট্রোলারের যে পজিটিভ তার এবং আমাদের ওয়ারিং সেটের যে পজিটিভ তার, এই তিনটি তার এক জায়গায় করে হলুদ বোর্ডের মাধ্যমে আমি কানেকশন করে দিচ্ছি। তো এই নাটগুলো এলকির মাধ্যমে খুব ভালো করে টাইট দিয়ে নেবেন। তো আমি দুটো নেগেটিভ নিলাম, নেগেটিভ এক জায়গায় করে নিয়ে আমি কন্ট্রোলারের নেগেটিভ যে রয়েছে এই নেগেটিভের সঙ্গে নেগেটিভ দিয়ে আমি নাট দিয়ে সুন্দর করে লাগিয়ে দিব। তেল দিয়ে সুন্দর করে টাইট দিয়ে নেবেন। এখন মোটর এবং কন্ট্রোলারের যে থ্রি ফেজ লাইন রয়েছে, মোটা যে তিনটি তার রয়েছে হলুদ সবুজ নীল, এই তিনটি তার এটা হচ্ছে মোটরের থ্রি ফেজ লাইন। এই তিনটি তার কালারের সঙ্গে কালার মিলিয়ে প্রথমে লাগিয়ে দিব। প্রথমে আপনারা কালারের সঙ্গে কালার মিলিয়ে লাগাইবেন। যদি আপনাদের মোটর না করে, মোটর যদি ঝাঁকাঝাঁকি করে, লোড না নেয়, সেক্ষেত্রে আপনারা কালার পরবর্তীতে চেঞ্জ করবেন। কালার চেঞ্জ করার কিছু নিয়ম রয়েছে, সেগুলো ফলো করে, নিয়মটা ফলো করে আপনারা কালারগুলো চেঞ্জ করতে পারবেন। তবে প্রথমে আপনারা কালারের সঙ্গে কালার মিলিয়ে লাগাইবেন।
আপনারা দুই জায়গায় কালার চেঞ্জ করতে পারবেন। মোটরের যে থ্রি বেস, অর্থাৎ আমি যেটা কানেকশন করতেছি এই মোটর তিন তার, এই তিন তারে আপনারা কালার চেঞ্জ করতে পারবেন। এবং মোটরের যে সেন্সর আইসি, হোল সেন্সর আইসির যে তিনটি তার রয়েছে, নেগেটিভ পজিটিভ দুটি তার বাদ দিয়ে বাকি যে তিনটি হলুদ সবুজ নীল, এই তিনটি তারেও আপনারা কালার চেঞ্জ করতে পারবেন। তো নাটগুলো সুন্দর করে বেলের মাধ্যমে টাই দিয়ে নিলাম। এখানে দেখেন আমি হলুদের সঙ্গে হলুদ, নীলের সঙ্গে নীল এবং সবুজের সঙ্গে সবুজ, কালারের সঙ্গে কালার মিলিয়ে লাগিয়ে দিলাম। তো সেন্সরে যে পাঁচটি তার থাকবে, পাঁচটি তারে এরকম একটি সকেট থাকবে। তো সকেটের সঙ্গে আপনি সকেটটা লাগিয়ে দিবেন। তো আমার কন্ট্রোলারের সকেট ছিল না, সকেটটা কাটা হয়েছিল, তো আমি আবার সকেটটা জয়েন করে নিয়েছি। এখানে আমি কালারের সঙ্গে কালার মিলিয়ে লাগাইছি, নেগেটিভ এবং পজিটিভ, বাকি তিনটি হলুদ সবুজ নীল, হলুদের সঙ্গে হলুদ, সবুজের সঙ্গে সবুজ এবং নীলের সঙ্গে নীল, কালারের সঙ্গে কালার মিলিয়ে আমি লাগাইছি। আমার মোটরটা যদি না ঘোরে সেক্ষেত্রে পরবর্তীতে কালার কিভাবে চেঞ্জ করতে হয় এটা আপনাদের দেখাবো। তো এখন আসেন মিনি কন্ট্রোলার। এটাকে অনেকেই মিনি কন্ট্রোলার বলে, অনেকেই রেকটিফায়ার বলে, অনেকেই কনভার্টার বলে, যে যেটাই বলেন না কেন। তো মিনি কন্ট্রোলারের কানেকশনটা করি। তো মিনি কন্ট্রোলার তার থাকে তিনটি, তিনটি তারের মধ্যে একটা মেন 48 ইনপুট, একটা 12 আউটপুট এবং একটা হচ্ছে নেগেটিভ। তো এই কন্ট্রোলারে মিনি কন্ট্রোলারের কানেকশনটা দেওয়ার সময় একটু লক্ষ্য করবেন, এই লাল তারটা হচ্ছে ইনপুট, এই হলুদ তারটা হচ্ছে আউটপুট এবং এই কালো তারটা হচ্ছে নেগেটিভ। তো এই হলুদ কালারের যে তার রয়েছে এটা আমাদের চাবি তার, এই তার ইনপুট, লাল তার ইনপুট হবে এবং মাঝখানে যে তার রয়েছে এই তার হবে আমাদের 12 আউটপুট এবং এই সাইডে যে কালো কালার তার রয়েছে এই তারটা আমাদের হবে নেগেটিভ। তো এটা দেখে আপনারা কানেকশন করবেন, যদি উল্টাপাল্টা হয় তাহলে লাগানোর সাথে সাথে আপনার মিনি কন্ট্রোলারটা নষ্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে চাবির তার। তো কন্ট্রোলারের চাবির তারের সাথে আমি চাবির তারটা লাগিয়ে দিচ্ছি। ওয়ারিং সেটে বেশিরভাগ ক্ষেত্রেই চাবির তারটা হলুদ কালারের হয়ে থাকে। তো হলুদ কালার দেখলে আপনারা বুঝবেন যে এটা চাবির তার। তো এখানে আসেন পিকআপের যে তার রয়েছে এই পিকআপের সকেটটা লাগিয়ে দিব, ব্যাগের সকেটটা লাগিয়ে দিব। তো পিকআপের সকেটটা লাগানোর সময় আপনি দেখে লাগাইবেন যে কালারের সঙ্গে কালার ম্যাচিং হয়েছে কিনা। যদি কালারের সাথে কালার ম্যাচিং না হয় তাহলে মোটরটা ঘুরবে না, অর্থাৎ আপনার পিকআপটা কাজ করবে না। তো কালারের সঙ্গে কালার ম্যাচ করে আপনি লাগাইবেন, লালের সাথে লাল, কালোর সাথে কালো এবং সবুজের সাথে সবুজ ম্যাচ করে লাগাইবেন। এটা হচ্ছে ব্যাক গিয়ার। তো ব্যাক গিয়ারের সাথে ব্যাক গিয়ারটা লাগিয়ে দিচ্ছি, ব্যাক গিয়ারের সাথে ব্যাক গিয়ারের সকেটটি লাগিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমাদের যে ব্যাক মিউজিক রয়েছে, ব্যাক মিউজিকে, তো এটিও ব্যাক মিউজিকের সকেট রয়েছে, ব্যাক মিউজিকের সকেটের সঙ্গে ব্যাক মিউজিকের সকেটটা লাগিয়ে দিলাম। এখন আসেন আপনাদের যে পিছনে যে গাড়ির ইন্ডিকেটর এবং পার্কিং লাইট রয়েছে, এই দুটো হচ্ছে ইন্ডিকেটর এবং পার্কিং লাইটের সকেট। তো এখানে ইন্ডিকেটর যে সকেট রয়েছে সকেটের সঙ্গে সকেটটি লাগিয়ে দিচ্ছি। এখানে আপনাদের কালার যদি না মিলে তাহলে কালারটা ঘুরিয়ে দিতে হবে।
তো আমাদের পিছনের কানেকশনটা প্রায় শেষ। তো এখানে আর কানেকশন নাই। আমি মোটর কন্ট্রোলার এবং আমাদের যে মিনি কন্ট্রোলার অর্থাৎ রেকটিফায়ার, এগুলো ব্যাক মিউজিক সবগুলো কানেকশন করছি। তো ওয়ারিং সেটে কিছু এক্সট্রা তার দেওয়া থাকে, এগুলো কাজে লাগতেছে না। তো আমাদের প্রয়োজন হলে আমরা ব্যবহার করবো। এটা হচ্ছে 12, এটা নেগেটিভ। তো আমরা এগুলো প্রয়োজন হলে আমরা পরবর্তীতে ব্যবহার করবো, প্রয়োজন না হলে আমরা ব্যবহার করবো না। তো এখন চলেন সামনের দিকে যাওয়া যায়। তো আমি সামনের দিকে আসলাম। সামনের দিকে এসে প্রথমে আমাকে যে মিটারের চাবি রয়েছে, চাবি কানেকশনটা করতে হবে। তো এটা আমাদের মিটারের চাবি, এটা আমাদের চাবি, এটা হচ্ছে চাবির সকেট। তো এখানে চাবির সকেটটা বের করি। তো আমরা যেহেতু লাল কালার ইনপুট করেছি, তো লালের সঙ্গে যে তারটি রয়েছে এটাই হচ্ছে আমাদের চাবি। তো এখানে দেখেন চাবির দুটি সকেট থাকবে, দুটি তার থাকবে একটি সকেটে। এই চাবির সকেট অন্য কারো সকেটের মধ্যে ঢুকবে না। তো এটি হচ্ছে চাবির সকেট, এটা আমাদের লাল ইনপুট এবং এই হলুদ কালার তার আউটপুট। এই তার হলুদ কালার যেটা রয়েছে এই তারটা আমাদের আউটপুট। তো এই চাবির সকেটের সঙ্গে চাবির তারটি লাগিয়ে দিলাম। তো এখন আসেন মিটার। তো মিটারের সকেটের 6টি তার থাকবে। 6টি তারের যে সকেটটি পাবেন এটি হচ্ছে মিটারের। তো মিটারের সকেটের সাথে মিটারের সকেটটি লাগিয়ে দিচ্ছি। তো এখন আসেন আমাদের যে পিক আপ রয়েছে, পিক আপের সকেটটি লাগিয়ে দেবো এবং ব্যাকের সকেটটি লাগিয়ে দেবো। এটি পিক আপের, তো পিক আপের সকেটটি পিক আপের সঙ্গে লাগিয়ে দিচ্ছি। তবে আপনাকে এখানে কালার দেখে লাগাইতে হবে এবং ব্যাগের সকেটটি ব্যাক গিয়ারের সঙ্গে লাগিয়ে দিচ্ছি। ব্যাক গিয়ারের সাথে ব্যাক গিয়ারের সকেটটি লাগিয়ে দিলাম। তো এখানে আরো একটি সকেট আছে, এটা আমাদের এই কন্ট্রোলারে নাই। এটা হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড গিয়ারের একটি সকেট। এটা হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড গিয়ারের সুইচ। তো এই সুইচের আমাদের কাজ নেই। তো এখন আসেন আমাদের বাম চাপা এবং ডান চাপার কানেকশন। তো এটি আমাদের হচ্ছে বাম চাপা। তো বাম চাপার সঙ্গে বাম চাপার কানেকশনটা করে দিচ্ছি। আপনারা সকেটগুলো লাগানোর সময় খেয়াল করে লাগাইবেন আপনাদের কানেকশনগুলো ঠিকঠাকভাবে আছে কিনা। এবং যে ডান চাপা রয়েছে, ডান চাপার সঙ্গে ডান চাপার সকেটটি লাগিয়ে দিব। ডান চাপার সঙ্গে ডান চাপার সকেটটি লাগিয়ে দিলাম। এখন আসেন ফ্লাশার, এটা হচ্ছে ফ্লাশারের সকেট। তো ফ্লাশারের সকেটে এখানে উল্টোভাবে ঢুকবে না, তো ফ্লাশারটা আমি লাগিয়ে দিলাম। তো এখন আমাদের আউটপুটের কানেকশন করার পালা। তো দেখেন আউটপুট আমাদের যে ইন্ডিকেটর সিগন্যাল লাইট রয়েছে এবং আমাদের হেডলাইট রয়েছে, হেডলাইট এবং ইন্ডিকেটর সিগন্যাল লাইট এবং আমাদের যে হরেন রয়েছে, হরেনের কানেকশনটা করতে হবে। তো এগুলো কানেকশন করতে গেলে আমাদেরকে একটু বাম চাপা এবং ডান চাপা দুই দিকে তারগুলো আমাকে দেখতে হবে। তো এটি আমাদের হচ্ছে বাম চাপা। তো বাম চাপার প্রথমে যে দুটি তার পাবেন, এই দুটি তার হচ্ছে হরেনের। প্রথমে দুইটি তার পাবেন, এই দুটি তার হচ্ছে হরেনের। এই লালের মধ্যে কালো এই তারটি হচ্ছে আমাদের ইনপুট এবং এই তারটি হচ্ছে আউটপুট, এই তারটি আউটপুট। অর্থাৎ এই যে কমলা কালার তার রয়েছে, এই তারটি আমাকে খুঁজে বের করতে হবে। তো এই তারটি এই যে, এটা আমাদের হরেনের, তো এটি আমি হরেনের সঙ্গে লাগিয়ে দিচ্ছি।
হর্নের কোনো নির্দিষ্ট নেগেটিভ বা পজিটিভ নেই, তো যে কোনো একটাতে নেগেটিভ এবং পজিটিভ লাগিয়ে দিলেই হবে। হর্নের কোনো নির্দিষ্ট নেগেটিভ পজিটিভ থাকে না। তো হর্নের পরে মাঝখানে যে তিনটি তার রয়েছে, মাঝখানের তিনটি তার হচ্ছে লাইটের, মাঝের তিনটি তার লাইটের। এই তিনটি তারের মধ্যে একটি তার আছে ইনপুট। এই কমলা কালার যে তার রয়েছে, এই কমলা কালার তার হচ্ছে ইনপুট, অর্থাৎ আমাদের যে ডান চাপা রয়েছে, এই ডান চাপা থেকে আউটপুট হয়ে আমাদের বাম চাপাতে ঢুকেছে। তো এই তারটা ইনপুট এবং এই দুই কালার যে রয়েছে সাদা এবং নীল, এই দুই কালার তার হচ্ছে আউটপুট। আউটপুটে সাদা এবং নীল এই দুই কালার তার রয়েছে। এই যে দেখেন, এই যে সাদা তার এবং এই নীল তার, এই দুটো তার হচ্ছে আমাদের আউটপুট। তো আউটপুট দুটো লাইটের সঙ্গে লাগিয়ে দিচ্ছি। তো এটা আমাদের লাইট, এটা আমাদের হেডলাইটের মতোই কাজ করবে। এই লাইটের আমাদের তিনটি তার, আমাদের হেডলাইটে যেমন তিনটি তার থাকে, তো এই লাইটে ঠিক তেমন তিনটি তার, পজিটিভ দুটি এবং নেগেটিভ একটি। তো পজিটিভ আমি লাগিয়ে দিচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্য কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান। এবং আপনারা যারা মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং, ইলেকট্রিক্যাল চারটি বিষয়ে কাজ শিখতে যাচ্ছেন তারা আমাদের ট্রেনিং সেন্টারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা মূলত ইলেকট্রিক্যাল এই চারটি বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকি। লাইটের আমি একটি পজিটিভ তার লাগিয়ে নিলাম, আরও একটি পজিটিভ তার যেটা রয়েছে এটা লাগিয়ে নিচ্ছি। লাইটের যেহেতু সকেট নাই তাই তারটা আমাকে লাগাইতে হচ্ছে। তো লাইটের এখন নেগেটিভটা বাকি, তো নেগেটিভের সঙ্গে আমি নেগেটিভটা লাগিয়ে দেব। নেগেটিভের সঙ্গে নেগেটিভটা লাগিয়ে দিচ্ছি। ভিডিওটি কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা ভিডিওটি স্কিপ করে করে ধীরে ধীরে দেখুন, তাহলে ভিডিওটি স্পষ্টভাবে বুঝতে পারবেন এবং ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। তো এখন আসেন, শেষের তিনটি তার হচ্ছে আমাদের ইন্ডিকেটরের। তো লাইটের কানেকশন করা হলো, তো শেষের তিনটি তার আমাদের হচ্ছে ইন্ডিকেটর। তো এই শেষের তিন তারের মধ্যে মাঝখানের তারটি হচ্ছে আমাদের ইনপুট, অর্থাৎ ফ্লাশার থেকে যে তারটি আমাদের আউটপুট হয়েছে, ফ্লাশারে এটা ইনপুট হয়েছে একটা, এবং এই ছাই কালার যে তার রয়েছে মাটি কালার, এই মাটি কালার তার বা ছাই কালার তার, এই তারটি আমাদের আউটপুট। এই তারটি আমাদের সাবার মধ্যে ইনপুট হয়েছে, এই তারটি ইনপুট। এবং কমলা কালার এবং এই যে এই কালার, আকাশি কালার, এই দুটো তার আমাদের আউটপুট হয়েছে, এই দুটো তার। তো এই দুটো তার আমাদের আউটপুটে রয়েছে। দেখেন এই যে কমলা কালার একটা পাইছি, একটা আকাশি কালার রয়েছে।
এই যে একটা, এই দুটো আমাদের দুটি সিগন্যালের আউটপুট। তো এগুলা ইন্ডিকেটর সিগন্যাল লাইটের নেগেটিভ পজিটিভ নাই, তো আপনারা যে কোনো একটা লাগাইতে পারবেন, নির্দিষ্ট কোনো নেগেটিভ পজিটিভ নাই, যে কোনো একটাতে লাগাই দেবেন তাহলে হয়ে যাবে। এটি নেগেটিভ, নেগেটিভের সঙ্গে নেগেটিভটা লাগিয়ে দিচ্ছি। শুধু কানেকশনগুলো আপনাকে একটু বুঝলেই আপনারা কানেকশনগুলো করতে পারবেন। এই চায়না ওয়ারিং সেট খুবই সহজ, একটা সকেট আরেকটা সকেটের মতো, চাইলেও আপনি ঢোকাইতে পারবেন না। এজন্য আপনাকে একটু বুঝলেই খুবই সহজ এই চায়না ওয়ারিং করা। তো ইন্ডিকেটর লাইটের যেহেতু নেগেটিভ পজিটিভ নাই, নেগেটিভ পজিটিভ না থাকার জন্য যে কোনো একটা লাগিয়ে দেবেন তাহলে হয়ে যাবে। তো এটি আমি নেগেটিভের সঙ্গে লাগিয়ে দিচ্ছি। তো আমার কানেকশন শেষ। তো এখন আমি আপনাদের চার্জার থেকে লাইন দিব, চার্জার থেকে লাইন দিয়ে দেখাবো আসলে যে কানেকশনগুলো করলাম এগুলো আসলে ঠিকঠাকভাবে কাজ করে কিনা, আমার ওয়ারিং সেট ঠিক আছে কিনা। তো আমি চার্জার থেকে লাইনটা লাগিয়ে দিলাম। তো এখন চাবিটা অন করতেছি। তো মিটারে আমি চাবি অন করলাম, দেখেন মিটারে আলো আসছে, হেডলাইট জ্বলতেছে এবং পিছনে পার্কিং লাইটটাও জ্বলতেছে। তো এটা আমাদের ডান চাপা। তো ডান চাপা থেকে আমাদের পার্কিং এবং হেডলাইট দুটোই, এটা শুধু পার্কিং এবং এটা পার্কিং প্লাস হচ্ছে হেডলাইট। তো এখন আমরা বাম চাপায় আসি। তো বাম চাপায় দেখি আমাদের দেখেন হর্নটা বাজতেছে, আমাদের লাইটটাও জ্বলতেছে। এই লাইটটা কালারিং বিভিন্ন কালারের হয়ে থাকে। তো ইন্ডিকেটর দেখি, দেখেন ইন্ডিকেটরটা জ্বলতেছে ডান দিকে এবং বাম দিকে, দুই দিকে ঠিক আছে। তো এখন আমি পিকআপ দিয়ে দেখবো যে আমার মোটরটা ঘোরে কিনা। তো মোটর ঘুরতেছে, এটা আমার সামনের দিকে ঘুরতেছে, তো পিছন দিকে ঘোরে কিনা দেখি। তো দেখেন আমি এখানে যখন সুইচ দিচ্ছি তখন পিছনে অর্থাৎ ব্যাক মিউজিক বাজতেছে এবং মোটরটা পিছন দিকে ঘুরতেছে।
আমি সুইচটা অফ করলাম, এখন মোটরটা সামনের দিকে ঘুরবে। তো সামনের দিকে ঘুরতেছে মোটরটা। তো এখানে একটা জিনিস খেয়াল করেন যে স্পিড উঠতেছে না, দেখেন মিটারে কিন্তু স্পিড উঠতেছে না। তো স্পিড না ওঠার কারণ এই ওয়ারিং সেটে স্পিডের তারটা লাগানো নেই, স্পিডের তার নেই। তো এখানে ওয়ারিং সেটে বেশিরভাগ ওয়ারিং সেটে স্পিডের তারটা থাকে না, স্পিডের তার এক্সট্রা ভাবে জয়েন দিতে হয়। তো এক্সট্রা ভাবে ছোট একটি তার জয়েন করে নিব, টুকরা এরকম একটি তার নিব, তার নিয়ে স্পিডের যে তার রয়েছে স্পিডের সঙ্গে স্পিডের কানেকশনটা করে দেবো। তাহলেই মিটারে যে স্পিডের তার রয়েছে স্পিডের তারের সঙ্গে কানেকশন করে দিলে আমাদের ওকে হয়ে যাবে। ওয়ারিং সেটে আমাদের স্পিডের তারটা থাকে না। তো আমি আপনাদেরকে স্পিডের তারটা কানেকশন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের কন্ট্রোলারে যে স্পিডের তার রয়েছে এই স্পিডের তারের সঙ্গে একটি ছোট একটি তার নিয়ে আমাদের যত বড় প্রয়োজন হবে আমাদের কন্ট্রোলার থেকে মিটার পর্যন্ত তত বড় একটি তার নিব। তার নিয়ে মিটারে যে স্পিডের তার রয়েছে এবং কন্ট্রোলারের যে স্পিডের তার রয়েছে কন্ট্রোলারের স্পিডের তারের সাথে তারটি লাগিয়ে নিলাম এবং আমাদের মিটারের স্পিডের তারের সঙ্গে এখন তারটি লাগাবো। তো দেখেন এটা হচ্ছে আমাদের মিটারের তার। তো এই মিটারের স্পিডের তার হচ্ছে লাল কালারের যে তার রয়েছে এই তারটি হচ্ছে স্পিডের তার। তো এই তারটি এখানে দেখেন একটা নেগেটিভ দিয়ে রাখছে, এটাই হচ্ছে ওয়ারিং সেটের ভুল। তো এখানে নেগেটিভ যে দিয়ে রাখছে এই নেগেটিভ দিয়ে আমাদের স্পিড উঠবে না। তো এখানে নেগেটিভটা কেটে দিতে হবে, এই নেগেটিভটা কেটে দেবেন, কেটে দিয়ে এখানে স্পিডের তারটা জয়েন করে দেবেন। এখানে স্পিডের তারটা লাগিয়ে দিচ্ছি। তো দেখেন এখন যদি আমি পিক আপ দিই তাহলে আমাদের মিটারে কিন্তু স্পিড শো করবে। দেখেন, তো দেখেন স্পিড দেখাচ্ছে। তো আমি আপনাদেরকে ডাইরেক্ট লাইন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো সিরিজ থেকে লাইন দেওয়া ছিল, সিরিজ থেকে লাইন দেওয়া থাকলে মোটর লোড নেয় না, হাই স্পিডে মোটরটা ঘোরে না। তো দেখেন আমি ডাইরেক্ট লাইন দিলাম, ডাইরেক্ট লাইন দিয়ে এখন মোটরটা ঘুরাচ্ছি, স্পিড উঠতেছে দেখেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা যারা motor controller, charger, guide wiring কাজ শিখতে চান তারা আমাদের ট্রেনিং সেন্টারে এসে প্র্যাকটিক্যালি কাজ শিখতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।